আজকাল আমাদের কোনো ভাত নাই, কাস্টমার নিজেই একাই 100, ওনারা নিজেরাই মোবাইল নিজেদেরটা সার্ভিসিং করে ফেলবে। তো আইফোনের মতো ফোন সে নিজে একাই খুলে ফেলছে ব্যাটারি চেঞ্জ করার জন্য। কোত্থেকে একটা ব্যাটারি কিনে নিছে না কে দিছে তারে, তো সে সেটা লাগানোর জন্য একা একা ফোন খুলছে, খুলে তারপরে ব্যাটারি লাগাতে গিয়ে ডিসপ্লে লাইন খুলে নেয়, ওখান থেকে স্পার্ক করে ফোনটা এখন আর অন হয় না। তারপরে সে আমার কাছে নিয়ে আসছে, আসার পরে আমি আস্তে আস্তে করে খুলে সবকিছু চেক করতেছিলাম যে আসলে প্রবলেম কোথায়। তো আমি যখন ফোনটা খুললাম তখন দেখলাম উনি একটা স্ক্রু টাইট দিতে গিয়ে একেবারে বোর্ডের এক সাইডটা ভেঙে ফেলছে, একটা পার্ট হচ্ছে গিয়ে ডিসকানেক্ট হয়ে গেছে মেইন বোর্ড থেকে ভেঙে। তো তারে আমি দেখালাম যে ভাই এটা কি করছেন আপনি। পরে এটা দেখার আগে আমি ফোনটা আসলে প্রপারলি চেক করে শর্ট ছিল, সেই শর্টটা রিমুভ করার পরে ফোনে অন হয়েছে, বাট লোগো এসে দাঁড়ায় থাকে আর কোনো কিছু আসে না। তো তারে আমি বললাম ভাইয়া বোর্ডটা যদি না ভাঙতেন আমি আসলে ট্রাই করতাম, বাট আপনি যেহেতু বোর্ড ভেঙে ফেলছেন সেহেতু আমার আর এটা নিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আমি আপনার ফোনটা ঠিক করে দিতে পারতাম, বাট আপনার এই অতিরিক্ত পাকনামির কারণে আর আমার ফোনটা আপনার ঠিক করে দেওয়া হলো না।